এই যে বাবা, এই যে, এই যে, এই যে। আরে এই টিক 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 টিক। ইয়ে টিকটিকি দেখে দাও কাউকে কাকা।
এই যে শুনু, খাও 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 খাও, টিক টিক নেই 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 নেই, বা তাড়াই দিচ্ছি বাবা।
নাই নাই, তুমি খাও। আমার হয়ে গেছে, হয়ে গেছে আমার তিন চারটে ফটো ভিডিও হয়ে গেছে।
ভিডিও করছে আমার একটা এমন হয়েছে সময়।
আমার
হুম।
এবার আমি যাই, সবাই একটু ডাক দিয়ে ঠাম্মারে।
ও মা, মা একটু আসো মা।
ও মা, ও কাকি, এ মেজদি, এ পিয়া, আসো একটু।
বুড়ো বুড়ি সব শুয়ে রয়েছে।
বেলুন দেখলে আবার ভয় পায়।
যাই, বাবু ভয় পায় বেলুনে। তোরে কি আলাদা আসন দেবো তো, না কোলে বসবে?
একই তো।
দেখ আমার
ও তোরা খাওয়া খাওয়া খাচ্ছে, ছবি তুলে নিলাম।
বাবার দেখাচ্ছ কেন শুনু?
এটা কার ফোন?
জল ফেলছি কে তোরটা?
আমারটা কেউ ভিডিও করেনি?
এটা করলাম তো। তোমার ফোনে কে ভিডিও করবে?
কে রে বসে না,
ও এই যে ঠাম্মা, ঠাম্মার খাওয়াই দাও,
তুমি কি খাচ্ছ? ওলে মা গো মা,
মা এই হাত দিয়ে খাও, এই হাত দিয়ে খাও, এই হাত দিয়ে খাও, এই হাত দিয়ে খাও, হ্যাঁ
ঘুরায় দাও, বুঝতে পারছে না, বলছে
এই হাত।
এই হাত দিয়ে খাও, খাও খাও খাও।
ওইটাই ওইটাই। বাবা
খিদে লেগে গেছে গো।
বাবা
আসো আসো ভিতরে আসো, ভিতরে আসো সব।
সবাই ভিতরে আসো।
তোমার কোনটা পছন্দ আগে? পটল ভাজা? ও গোবিন্দ, ও গৌতম,
পটল ভাজা।
কাকরোল দিলে ওইটা আগে নিত।
আয়।
শ্যামল তুই ওর পাশে বসে, বেলুন ফাটলে কিন্তু ভয় পাবে।
হুম।
যা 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 যা, দাঁড়া আসন দিচ্ছি আরেকটা।
ওই খাচ্ছে এখন।
হ্যাঁ আসো লাগবে,
কিসে বসবি?
কই মেজদা এবারে বলতে উঠে যাচ্ছে, এটা শোয়াচ্ছে, বেরোতে কি বেরোতে পারছে না। দরজা
মা ইয়াতে খাও, ইয়াতে খাও, ইয়াতে খাও, ইয়াতে ইয়াতে।
জামাটা
জামাটা দাগ লেগে যাবে।
অসুবিধা নেই,
হালকা কালার, হালকা কালার না দাগ উঠে যাবে।
এ দাগ লেগেছে জামা। এ রূপা জামা দাগ লাগা দিচ্ছে।
জামাটাই দাগ লেগে।
যাক।
কি করে এই দেখো, উঠাও
শঙ্খটা দাও মা, ওই যে ওই সানসেটে দাও তো শঙ্খটা, দাও মা দাও।
উঠাও,
ওই হাত দিয়ে খা।
বাবা দেখায় পাগলি।
ডান বা তোর কোনো ব্যাপার নেই।
আসো।
এ পিয়া
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, জগৎ জননী জগৎ লক্ষ্মী শ্রী শ্রী বড়মা কি জয়, বড় দাদা কি জয়, আচার্য দেব কি জয়, শুভ জন্মদিন কি জয়।
যা
ঠাকুর দয়াল তোমার সন্তান তুমি রেখে রেখো।
কই?
ঠোঁটটা ব্যথা হয়ে গেল।
ও করছে তো ওইটাই, আবার এইটাই।
না, ওইটা তো দিদির কাছে বলছি।
আমি কোথায়?
জানি উনি উনি তো বাড়িতেই।
দিদি কোথায়?
দিদি তো বাড়িতে, তাহলে একটাই করি।
থাক পরে।
চুপচাপ বসে আছে, এটাই অনেক।
হুম।
ঠাকুর
এত চুপচাপ তো বসে না।
মামারে দিচ্ছে, ও তাকায় রয়েছে যে মামারে কেন দিচ্ছে, আমারে নয় দিচ্ছে দিচ্ছে।
আজকে মামার সাথে আমারও বার্থডে হচ্ছে।
একবার এই পাশে
একটু দেখি, একটু একটুখানি, একটু একটুখানি।
হ্যাঁ, সাদা দেখে ঠাকুর করে দেবা।
এই নাও, নাও, তুমি হাত দিয়ে খাও, তুমি হাত দিয়ে খাও, তুমি হাত দিয়ে খাও, খাও।
না, এখানে আছে, ওইখানে দেবা, সাদা দেখে বাইরে দেবা।
থাক তাতে
খাও মা, খাও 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 শোনা, খাও খাও বাবা,
খাও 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 খাও।
সাদাগুলো সাদা থাকবে, তিনটে তিনটে সাদা সাদা
দেখি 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 দেখি।
তুমি খাও খাও, খায় দাও খায় দাও মামারে খাওয়াই দাও, মামারে খাওয়াই দাও,
বাঁধবা।
হয় না।
মামারে খাওয়াই দাও, মামারে।
ওই যে একটা সাদা নিচে বাঁধ,
জল না, জল না, জল।
জল খা, জল খা।
জল খাও,
ফুল আছে তিনটে কালার হবে।
জল তো ওইভাবে খায় না, আ করে খায়।
ওই
আস্তে আস্তে।
আহ
দিদির গায়ে করা হয়েছে দেখেন।
ওই তো তিনটে সাদা সাদা, আবার ওটা খাও, ওই যে সাদা তিনটে ফেটে যাবে, এগুলো
হ্যাঁ, আমি এটা কেটে দিই।
ও তো ভাজাই ভালো করছে,
হুম।
ওই তিনটে বাঁধো,
পটল ভাজাই তো ভালো করছে ও।
বাঁধো না, ফেটে যাবে।
উদয়
ও
ডাক দাও।
ওবা দাও দাও।